এটা কি মনুষ্য না ইয়ার?
মনে
ওই সাইড কিন্তু দেয়া লাগবে, দেননি।
লাগবো না কাকা, ফেলতে লাগবো না।
এটা ওইটি আসবি, ওই যে ওইটি আইছে,
গেলাম
দেখছেন পানি ঝরবে আর ওইটা আসবি।
না, এক করে এক হাত করে দেবো না, হাত করে দেবো না।
এখন ক ক চলে গেছে, দেখছেন না? ওইটুক পানি ইয়াত হয়, খালি পানি ঢালি দিয়ে ছেড়ে দিল।
আচ্ছা দেখো, আমার তুলো।
হাত চল দেখালে মাছ তুলে নিচ্ছে কিন্তু।
এই এই
চলো।
একটা বস্তালে
ওইটা ওই ওই এই ভিডিও সমস্ত ছাড়া দিয়ে বাবা।
পুকুরে নাইমে সারেন, নাইমে সারেন, পুকুরে একটু ইয়া তো খারাপ পুকুর।
রে আলামিন, এই পুকুর করলে আমাকে লস খেলেছে, বছরের লস, সেটা বুঝিস?
এই পুকুর এই পুকুরের পানি ভালো হয় না।
হ্যাঁ, আমি জানিস মাছ দেখে ছাড়া দিন আজ, এখন ভ্যাস থাকেন কপাল পারলে পুকুর লাগা পানি নিয়ে আসিস রে একটা।
হ্যাঁ হ্যাঁ, এ ডান দিয়া, ডান দিয়া, ডান দিয়া। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা আমাদের একটি পুকুরে গুলশা মাছের পোনা দিচ্ছি। এই কাকা একটু দেখান পোনা। এই যে দেখুন, এই সাইজের পোনা। আমরা তিন হাজারে কেজি নিয়ে আসতে বলছিলাম, কাকা বলছে তিন হাজারের উপরে হবে। এখনো আমরা কাউন্ট করিনি, মাছ দেওয়া শেষে আমরা কাউন্ট করে দেখবো আসলে কয়টায় কেজি হয়। কারণ পুকুরে মাছ দেওয়ার পরেও মাছের একটা হিসাব রাখতে হবে যে আমি এত কেজি মাছ দিলাম, আমার এত পিস মাছ হইলো। তো কোন পুকুরে মাছ দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখন আমি গাড়ির উপরে আছি, এখান থেকে মাছ যাচ্ছে পুকুরে। এখন পর্যন্ত বারো কেজি মাছ গেছে গাড়িতে, মানে পুকুরে। চার পাল্লায় বারো কেজি মাছ গেছে। আর আমাদের পোনাগুলি আসে পায়ে হিলে, দেখলেন যে পাতিল দিয়ে কিভাবে হিল দিল মাছকে, কিভাবে অক্সিজেন দেওয়া হয়। অনেক মাছগুলা আসে অক্সিজেন ট্যাঙ্কিতে, মানে হাউজের মধ্যে মাছ নিয়ে ওর মধ্যে অক্সিজেন দিয়ে মাছ নিয়ে আসা হয়। সেই মাছগুলো একভাবে আসে আর এই মাছগুলো আরেকভাবে আসে। আমরা অধিকাংশ মাছই আমরা আমাদের যে পুকুরগুলোতে মাছ ছাড়ি এগুলো পায়ে হিলের মাছ ছাড়ি। এগুলা আসলে যখন লং দূরত্বে নিয়ে যাওয়া হয়, বেশি দূরত্বে নিয়ে যাওয়া হয়, তখন আসলে এই পায়ে হিল চলে না।
কিন্তু যখন কাছে মাছ নেওয়া হয় তখন এভাবে মাছ দিলে মাছ আরো ভালো থাকে অক্সিজেনের মাছের চাইতে। এই মাছগুলো পুকুরে দিলে কাটার সম্ভাবনা কম থাকে, কিন্তু অক্সিজেনের মাছগুলি পুকুরে দিলে কাটার সম্ভাবনা বেশি থাকে।
পোনা তো পোনাই।
তলে মারি তুলেন, তলে মারি,
বলে তো
হ্যাঁ তলে থেকে তুলে দেন।
ওই শালা গাধা কোনায় কোনায় মারে গাধা গাধা মাছ তুলছে। অল্প
না দেই।
দে না মা আধা দূর না আমাদের তো চলে যাক, সমস্যা কি?
এ হ্যাঁ হ্যাঁ দুটো লে। আরে এক এক পারলে না হলে বেটা রে কেউ আছে?
ওর কেউ নাই।
হুম ভাই গেল
কোন মারটা কোন মার
তলে তলে দাবা মারেন,
চলে মার দাও মার
বসে পোকা মাছ হয়।
মানুষ উপকার মাছ লিখ। আরে ফেলান না, ওইটুক ওইটুক আরো দিয়ে লেবি না, লাভ কি হলো? হ্যাঁ
লাও দাও দাও উঠবে না না
দেখে দি বাবা, আজকে আমরা একা আছি বা।
ওই কটা লাগবেই। হ্যাঁ ফেলা,
কাকা কাকা উঠতো না রে বা। হ্যাঁ হ্যাঁ
ওই কটা লাগলোই না, আপনি ফেলা দিলেন। এই পানি দিল না।
পেলা লাও তুমি পেলা লাও
রাঙ্গা হয়েছে
ভাঙ্গা গেল।
এখন আপনি ইয়া হাফ কেজি তুলেন, তুলে সারিয়ে দুই ভাগ করেন। পাঁচশো গ্রাম পাথরটা দেন।
যা করে যা করে যা,
এ হাফ পাথর দে।
মা আব্বু চলো একটু দেখো
কমান, আরে কমান,
ওই আব্বু দেখো কাকিয়া দেখো কিরম ভাইসে উঠছে।
লেন অর্ধেক ফেলা দেন, দিয়ে অর্ধেক গুনেন।
এটা অর্ধেক করি বা।
ওইটা আরো অর্ধেক করতে লাগলে আরো ধাম ইয়া হয়ে যাবে না, আপনি এই গুনেন।
ওরে আম্মা আবার ভাইসে উঠছে রো, দেখতেছ?
ট্যাংরা
কি সুন্দর লাগছে।
চার পাঁচটা চারটি হলো কখন?
একটা একটা মাছ পড়ে গেছে বা এই ঢালতে আমি একটা তো আমি আবার ঠকছে। এখন দেখো
হুম,
দুই দুই তিন, এত মাছ গোনা যায়নি বা। তিন তিন
পাথর তো আপনি আনেননি, আমার কি করেছিলেন স্যার?
তিন চার একানব্বই বিরানব্বই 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 তিরানব্বই পড়ে গেছে বা গেছে তিরানব্বই, এক একটা পড়ে গেল চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই পঁচানব্বই ধরো দাও কতটি মাছ হয় তুমি তুমি দাও।
চারটি গেছে। পঁচানব্বই, পঁচানব্বই আর পঁয়তাল্লিশ।
দুই হাজারে কেজি আইন দিতে পারবেন?
কি হবে
দর্শক, আমরা যে মাছগুলা ছাড়তেছি এই মাছগুলা কাউন্ট করা হয়েছে, কাউন্ট করে আঠাশশো কেজি হয়েছে।
বড় খুব দেখি এলারিতে মাছ দিলে করতে হবে বা না তুই করা লেগা লাগো না বাবা, তুমি হবে বাবা কি ভয় করেন তোমরা?
এখন যেগুলা মানে আঠাশশো কেজি যদি হয় তাহলে ওই মাছগুলো আরো কমে হবে, কারণ বড় ছোট। এই মাছটা ছাড় দেন না, এই মাছটা তারও লাগবে মাছ।
দেখি
হ্যাঁ, এই মাছ উঠে যাবে, চারটি মাছ দেন আগে। আর ওই করে তুই হাত দেখি, হাত দিয়ে মাছ ধরা যায়?
দেন দেন
ওর চারটি মাছ দেন, খালি নাটক করেন নাকি?
দিল।
দিছে লাও। এবার
হ্যাঁ,
ওই লে ওই ছাব্বিশ কেজির দাম, ছত্রিশ কেজি পঁয়ত্রিশ কেজির দাম দিবানি।
তুমি ইচ্ছা মতো তুলে বাবা, তুলে ভালো খাইলে ভালো ভাইস্তা লেখ তুলালি চলে। হ্যাঁ মহারাজপুর যা কম তো আগে
হুম,
দেখ পাতিল কত দূর যাচ্ছে।
ওই নামবি না, আরো লাগবে মাছ, আপনি ধরে রাখেন।
পলা ধরা থাকো লাগবে না।
হ্যাঁ, শেষ পাতিল ধরে রাখেন আপনি।
হ্যাঁ দুটো চারটে মাছ দিয়ে দে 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 শেষে মাছ দিয়ে দে।
না সেটা কে দুই চারটি দিবি কে? আরে মাছ দিল বলে।
টাকারও মেলা ঘাটতি যায় কথা কি করবো ওজনে যদি মিললে নি এই যদি দুই কেজি মাছ কম হয় ব্যাপার নয়, মেলা মাছ কমে যাবে।
হ্যাঁ, পানি বেশি যাওয়া মাছ তাও আপনারা ঘাটতে পারে। দর্শক, আমরা যে মাছগুলা গুনছি সেই মাছগুলা আঠাশশোই কেজি হয়েছে।
আর দিবেন কি এক দেড় কেজি দিবেন
আর যেহেতু উপরের মাছ গোনা হয়েছে, নিচের মাছ আরো কম হয়। এভারেজে হয়তো বা পঁচিশশো লাগবে না, কাছাকাছি আঠাশশো ফুল হবে না, যেহেতু আমরা গুনছি আঠাশশো, আঠাশশোর আরো কম লাগবে মাছ।
মনে করো পঁচাত্তর কেজি মাছ বুঝলাম না বা।
চল্লিশ কেজি হবে লাইটি মাছ।
ও সেটা না হোক যা হবে হবে সেটা মাছের জিনিস। আমি করছি এটা দুই
তো কোন পুকুরে মাছ দিচ্ছি এটা আপনাদেরকে দেখাই, এখন গাড়ি থেকে নেমে যাব। আর আমরা এখানে ছত্রিশ কেজি মাছ নিলাম।
দর্শক, আমরা আমাদের এই পুকুরে গুলশা মাছের পোনা ছাড়লাম। আর এই পুকুরটা আমাদের বাসা থেকে মোটামুটি তিরিশ কিলোর মতো দূরে। আর এই পুকুরটায় আমরা এবার চাইছিলাম তেলাপি চাষ করার জন্য। আমরা কখনো কোনো পুকুরে তেলাপিয়া চাষ করিনি, তো ফার্স্ট টাইম এবার তেলাপিয়া চাষ করতে চাইছিলাম এই পুকুরে। গুলশা দেওয়ার কোনো চিন্তাভাবনা ছিল না, কিন্তু সমস্যা আমাদের এই পুকুরে প্রচুর পরিমাণে মিনার মাছে পোনা দিয়ে দিছে, মানে ডিম দেওয়ার পরে পোনা টিকে গেছে প্রচুর পরিমাণ। এর মধ্যে যদি আমরা তেলাপি দিই তাহলে আমরা তেলাপির কাঙ্ক্ষিত রেজাল্ট পাবো না, কারণ যে পরিমাণ মিনারের পোনা উঠছে, আমরা যদি তেলাপিকে খাবার দিই সেগুলো মিনারের পোনাই অধিকাংশ খাবার খেয়ে নেবে, তো খাবারের ঘাটতি হয়ে যাবে তেলাপিয়ার। আর মিনার তো সেভাবে তেলাপিয়ার মিনার এক ক্যাটাগরির হবে না, তো সেই কারণে আসলে মিনারের পোনা ওঠার কারণে আমরা এখানে তেলাপিয়া চাষ করতে পারলাম না। তো সামনে চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে কোনো না কোনো সময় আমরা তেলাপিয়া চাষ করবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে আমরা ছত্রিশ কেজি মাছ দিলাম, আর এটা জলকর আমাদের সত্তর আশি শতাংশ হবে টোটালে। এখানে আমরা ছত্রিশ কেজি দিলাম। আর পানির গভীরতা আছে আপনার এভারেজে পাঁচ ফিট এখন বর্তমানে। পানি আসলে এখানে আমাদের পানি দেওয়ার ব্যবস্থা নাই, আশপাশে ইলেকট্রিসিটি নাই, আর বোরে লেয়ার নাই, শ্যালো মেশিনেও পানি উঠতেছে না, সেই কারণে আমরা পানি দিতে পারতেছি না। যদি শ্যালো মেশিনে পানি উঠতো আমরা পানি দিয়ে ভরে রাখতাম, কিন্তু পানি নাই এবং কারেন্ট নাই এই আশপাশে, মানে আশপাশে দূর দিয়ে কারেন্ট আছে, আমার পুকুরে কারেন্ট নাই, সেই কারণে আমরা মোটর দিয়েও পানি দিতে পারতেছি না, সেই কারণে পানির গভীরতা কম। এখন এভারেতে রেজে পাঁচ ফিট পানি আছে, আর মানে আয়তনে সত্তর থেকে আশি শতাংশ জলকর। এখানে ছত্রিশ কেজি মাছ দিলাম, প্রতি কেজিতে আঠাশশো পিস মাছ আমরা গণনা করে পাইছি, কিন্তু মাছ মানে হয়তো বা আরও কিছু কম হবে, চব্বিশ পঁচিশ, মানে চব্বিশে আসবে না, পঁচিশ ছাব্বিশ সাতাশ এর মধ্যে থাকবে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।